দেখতে দেখতে ঘনিয়ে আসছে সংযমের মাস রমজান। আর রমজান এলেই চলচ্চিত্রপাড়ায় শুরু হয় ঈদের সিনেমার তোড়জোড়। তবে ধীরে ধীরে প্রেক্ষাগৃহের সংখ্যা কমে যাওয়া এবং ছবি মুক্তির বিষয়টি উন্মুক্ত থাকায় রোজার এমনকি কয়েক মাস আগে থেকেই হিসাব নিকাশ করছেন সিনেমা ব্যবসায়ীরা। তাছাড়া সিনেমা এখন দুই ঈদকেন্দ্রিক হওয়ায় বেশিরভাগ লগ্নিকারই চান ঈদ উৎসবে মুক্তি পাক তাদের সিনেমা। যার দরুন কয়টা সিনেমা হল ধরতে পারবেন এই হিসাব না করে এখনই মুক্তির প্রস্তুতি নিচ্ছেন নির্মাতারা। খোঁজ নিয়ে জানা গেছে, এরই মধ্যে ঈদের ছবি হিসেবে নাম এসেছে এক ডজনেরও বেশি সিনেমা। সময়ের সঙ্গে সঙ্গে এই তালিকা আরও লম্বা হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। অনেক নির্মাতাই তার সিনেমাকে ঈদের ছবি বলে দাবি করছেন। তবে শেষে কয়টি মুক্তি পাবে তা কেবল সময় বলে দেবে। আসন্ন রোজার ঈদে মুক্তির প্রস্তুতিতে রয়েছে বেশ কয়েকটি বড় বাজেটের ও তারকাবহুল সিনেমা। এর মধ্যে কিছু সিনেমার শুটিং শেষ পর্যায়ে, আবার কোনোটির প্রস্তুতি সম্পন্ন হয়েছে। আর ঈদ উৎসব মানেই যেন শাকিব খানের অগ্রাধিকার। শাকিব ছাড়া ঈদের সিনেমা কল্পনা করতে পারেন না দর্শক। এবার ঈদেও সোলজার নিয়ে উপস্থিত হচ্ছেন এই তারকা। সাকিব ফাহাদ পরিচালিত দেশপ্রেম, অ্যাকশন ও মানবিক আবেগের গল্পের এই সিনেমার মাধ্যমে এবারও থাকছেন শাকিব খান। এতে আরও অভিনয় করছেন তারিক আনাম খান, তৌকির আহমেদ, তানজিন তিশা ও জান্নাতুল ফেরদৌস ঐশী। বর্তমানে সিনেমাটির শুটিং শেষ পর্যায়ে রয়েছে। শাকিব খানের আরেকটি সিনেমা প্রিন্সকেও ঈদে মুক্তির জন্য পুরোদমে প্রস্তুতি চালাচ্ছেন এর নির্মাতাপক্ষ। অ্যাকশনধর্মী এই সিনেমায় শাকিবের বিপরীতে অভিনয় করবেন তাসনিয়া ফারিন। আরও থাকছেন কলকাতার অভিনেত্রী জ্যোতির্ময়ী কু। আবু হায়াত মাহমুদ পরিচালিত সিনেমাটি ক্রিয়েটিভ ল্যান্ড ফিল্মসের ব্যানারে প্রযোজনা করছেন শিরিন সুলতানা। তালিকায় রয়েছে রেদওয়ান রনি পরিচালিত দম সিনেমাটিও। এতে অভিনয় করছেন আফরান নিশো, পূজা চেরি ও চঞ্চল চৌধুরী। কাজাখস্তানের পর বর্তমানে বাংলাদেশে চলছে সিনেমাটির শুটিং। এসভিএফ আলফাই এন্টারটেইনমেন্ট প্রযোজিত সিনেমাটি আগামী ঈদুল আজহায় মুক্তি পাবে। ঈদুল ফিতরে মুক্তির অপেক্ষায় আছে তানিম নূর পরিচালিত বনলতা এক্সপ্রেস। তারকাবহুল এই সিনেমায় অভিনয় করছেন চঞ্চল চৌধুরী, মোশাররফ করিম, সাবিলা নূর, শরীফুল রাজ ও আজমেরি হক বাঁধন। মুক্তির লক্ষ্যে নির্মিত হচ্ছে আরিফিন শুভ।